সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম নিউজ টোয়েন্টি ফোরের এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম চৈত্র দলের বৈঠক ওবাইদুল কাদের ও ডিবি হারুনের ভূমিকা নিয়ে প্রশ্ন ঢাকায় সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ শিথিল আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা পুলিশের কঠোর অবস্থান সড়কে জমায়েতের চেষ্টা ব্যর্থ প্রধানমন্ত্রীর সঙ্গে ছাত্রলীগের নির্যাতিত নেত্রীদের সাক্ষাৎ শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত ওবায়দুল কাদের ও ডিবি হারনের ভূমিকা নিয়ে প্রশ্ন চোদ্দ দলের বৈঠকে কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি সামলাতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার প্রধান হার্নর রশিদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতৃত্বাধীন চৌদ্দ দলীয় জোটের বৈঠকে গতকাল বিকেলে গণভবনে এই বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জোটের অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন কোটা সংস্কার আন্দোলনের সাত সমন্বয়কে ডিবি কার্যালয়ে রেখে তাদের দিয়ে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়ে ভিডিও চিত্র ধারণের বিষয়টি নিয়েও দলীয় জোটের বৈঠকে আলোচনা হয় এ বিষয়ে রাশেদ খান মেনন বলেন ঢাকা মহানগর পুলিশের ডিবি প্রধান হারুনের কর্মকাণ্ডে প্রমাণ হল আমলা দিয়ে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না রাজনৈতিক সমস্যার সমাধান রাজনীতিবিদদের দিয়েই করতে হয় ডিবি হেফাজতে নিয়ে সমন্বয়কদের সঙ্গে পুলিশ কর্মকর্তা হারুনের ব্যবহার এক টেবিলে বসে খাবার খাওয়ার ছবি নিয়ে হাইকোর্টের মন্তব্য সরকারের বিপক্ষে গেছে বলেও বৈঠকে একাধিক নেতা অভিমত প্রকাশ করেন এ বিষয়ে জোটের একটি দলের নেতা বলেন সমন্বয়কদের ধরলো বা কেন আবার ধরে ওদের খাইয়ে মিডিয়ার প্রচার জাতির সঙ্গে মস করা জবাবে বৈঠকে আওয়ামী লীগের এক নেতা বলেন হারুন সবসময় উল্টাপাল্টা কাজ করে ওরা দ্রুতই বদলি করার জন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দেশনা দেওয়া দরকার এ সময় ডিবির কর্মকাণ্ডের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর কথা বলবেন বলে জানান প্রধানমন্ত্রী। কোটা আন্দোলন উদ্ভূত আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে বৈঠকে একাধিক নেতা বলেন কোটা আন্দোলন ঘিরে ওবায়দুল কাদের বক্তব্য বিবৃতি পরিস্থিতিকে আরো ঘোলাটে করেছে এ প্রসঙ্গে জাসদ সভাপতি হাসানুল হক ইনু বলেন আওয়ামী লীগের ব্যর্থতা প্রশাসনিক ভুল ত্রুটির কারণে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠেছে এগুলো চিহ্নিত করে সমাধান করতে হবে পুলিশের ব্যর্থতা ও ব্যর্থতা ছাত্রলীগের সহ যা আছে তার সবই তুলে ধরে ধরেন তিনি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বলেন তার বক্তব্য বিবৃতি পরিস্থিতি আরো ঘোলাটে করে তোলে এ সময় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান ও ওবায়দুল কাদেরের ভূমিকা ও পুলিশি হস্তক্ষেপ নিয়ে সমালোচনা করেন পরিস্থিতি সামলাতে প্রয়োজন হলে চোদ্দ দলের নেতাদের সামনে আনা যেত বলে উল্লেখ করেন তিনি গতকাল বিকেল পাঁচটায় শুরু হওয়া রুদ্ধদ্বারে বৈঠক রাত নয়টা পর্যন্ত চলে বৈঠক শেষে গণভবনের ফটকে দাঁড়িয়ে বৈঠকের সিদ্ধান্তের বিষয়ে সাংবাদিকদের অবগত করেন ওবায়দুল কাদের ঢাকায় সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ শিথিল ঢাকা মহানগর ও ঢাকা জেলা গাজীপুর মহানগর ও গাজীপুর জেলা নারায়ণগঞ্জ ও নরসিংদী জেলায় মঙ্গলবার এগারো ঘন্টা কারফিউ শিথিল থাকবে এদিন সকাল থেকে পর্যন্ত শিথিল থাকবে এরপর বিকেল থেকে সকাল বলবৎ থাকবে গত শনিবার রাতে কারফিউ রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসভবনে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তথ্য জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ওইদিন তিনি বলেন রোববার সোম ও মঙ্গলবার ঢাকা গাজীপুর ও নারায়ণগঞ্জে কারফিউ চলবে তবে সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত শিথিল থাকবে এছাড়া বাকি জেলাগুলোর কারফিউ এর বিষয়ে সিদ্ধান্ত নেবে জেলা প্রশাসন আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা রাজধানীর মোহাম্মদপুরে কামাল আহমেদ নামে আওয়ামী লীগের সাবেক এক নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা সোমবার রাত নয়টার দিকে কাঁটাশুর এলাকায় এ ঘটনা ঘটে পরে তাকে উদ্ধার করে পঙ্গু হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন মোহাম্মদপুর থানার ওসি দীপক চন্দ্র সাহা বলেন কামাল আহমেদ তেত্রিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক ছিলেন তার মরদেহ পঙ্গু হাসপাতাল থেকে শহরওয়ার্দি মেডিকেল কলেজের মর্গে পাঠানো হচ্ছে তিনি আরও বলেন এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের ধরতে ইতোমধ্যে অভিযান পরিচালনা করা হচ্ছে পুলিশের কঠোর অবস্থান সড়কে জমায়েতের চেষ্টা ব্যর্থ কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতির দশম দিন গতকাল সোমবার রাজধানী সহ দেশের কিছু এলাকায় আবারও সড়ক অবরোধের চেষ্টা করে আন্দোলনকারীরা এতে গতকাল সন্ধ্যা পর্যন্ত বিচ্ছিন্নভাবে কিছু সংঘর্ষের ঘটনা ঘটে আন্দোলনকারীরা সড়ক অবরোধ করে ভাঙচুরের চেষ্টা চালালে পুলিশ তাদের ধাওয়া দিয়ে সরিয়ে দেয় এ সময় বেশ কয়েকজন বিশৃঙ্খলা সৃষ্টিকারীকে আটক করা হয় পুলিশের ভাষ্য আটক ব্যক্তিদের মধ্যে কিছু শিক্ষার্থী সহ বিভিন্ন দলের ছাত্র সংগঠনের নেতাকর্মী রয়েছেন পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ ছাড়াও গতকাল রাজধানী সহ সারাদেশের র্যাব ও বিজিবির সদস্যরা টহল দিয়েছেন গুরুত্বপূর্ণ এলাকায় ছিল সেনাবাহিনীর টহল প্রধানমন্ত্রীর সঙ্গে ছাত্রলীগের নির্যাতিত নেত্রীদের সাক্ষাৎ আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন কোটা সংস্কার আন্দোলনের সময় লাঞ্ছিত ও নির্যাতিত ছাত্রলীগের নারী নেত্রীরা সোমবার বিকেলে গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর বিভিন্ন কলেজের ছাত্রলীগের নারী নেত্রীরা এ সময় প্রধানমন্ত্রী তাদের কাছ থেকে নির্যাতনের বর্ণনা শোনেন ছাত্রলীগ নেত্রীরা সেই রাতে ঘটে যাওয়া তাদের উপর হামলা ও নির্যাতনের বর্ণনা তুলে ধরেন তাদের অনেকেই কান্নায় ভেঙে পড়েন এ সময় প্রধানমন্ত্রী বলেন আন্দোলনের ঘাড়ে চেপেই তো জামায়াত শিবির বিএনপিরা সুযোগ পেয়ে গেল আমার বাবা মা সবাইকে হত্যা করা হয়েছে তারপরে মানুষের ভাগ্য উন্নয়নে আমি কাজ করেছি বাংলাদেশকে একটি সম্মানের জায়গায় নিয়ে এসেছিলাম সেটিকে তারা ধ্বংস করে দিয়েছে তিনি বলেন তাদের এই আন্দোলন করতে গিয়ে আমাকে খাটো করতে গিয়ে বাংলাদেশকে কোথায় টেনে নামালো এটা মনে হয় তারা একবারও চিন্তা করেন এদের মধ্যে যদি এতটুকু দেশপ্রেম থাকতো এতটুকু দায়িত্ব থাকতো তাহলে হয়তো তারা এটা করতো না কোটা সংস্কার আন্দোলন ঘিরে নিহতদের স্মরণে দেশে আজ শোক কোটা সংস্কার দাবির আন্দোলন ঘিরে ছড়িয়ে পড়া সহিংসতায় নিহত ব্যক্তিদের স্মরণে আজ মঙ্গলবার সারা দেশে শোক পালন করা হচ্ছে গতকাল সোমবার মন্ত্রিসভার বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে শোক পালনের অংশ হিসাবে কালো ব্যাস ধারণ করতে হবে আর নিহত ব্যক্তিদের আত্মার মাগফিরাত ফিরাত কামনা করে সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে এছাড়া মন্দির গির্জা প্যাগোডা সহ সব ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে সরকারি প্রজ্ঞাপনে বলা হয়েছে কোটা বিরোধী আন্দোলনের নামে সংগঠিত সহিংসতা নাশকতা অগ্নিসংযোগ লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ডে হতাহতের ঘটনায় নিহত ব্যক্তিদের স্মরণে ত্রিশ জুলাই সারা দেশে শোক পালন করা হবে ছেলের মৃত্যুর জন্য টাকা নিতে পারব না তা গলা দিয়ে নামবে না কক্সবাজারের মহেশখালী উপজেলার কালামাছড়া ইউনিয়নের বাসিন্দা বাদশামিয়া ও সানোয়ারা বেগমের তিন ছেলের মধ্যে তানভীর আহমেদ ছিলেন সবার বড় তানভীরের বাবা চাষিদের কাছ থেকে পান কিনে চন্দনায় এলাকায় বিক্রি করেন ছেলেকেও বলেছিলেন ব্যবসা করতে কিন্তু তানভীরের ইচ্ছে ছিল পড়াশোনা করার বাবার ঋণ করা টাকাতে ভর্তিও হয়েছিলেন শহরের ভালো শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু গত আঠারো জুলাই সব স্বপ্নের সমাপ্তি হয় যখন বুলেটের আঘাতে তানভীর আহমেদ পাড়ি জমান না ফেরার দেশে বাদশামিয়া গণমাধ্যমকে জানান চট্টগ্রাম নগরীর বহাদ্দার হাটে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগ যুবলীগের সংঘর্ষে তানভীর আহমেদ নিহত হন তার ছেলের মাথা ও পিঠে ছিল গুলির চিহ্ন বাদশাহ বলেন আমি গরিব মানুষ সব সন্তানকে লেখাপড়া করানো সম্ভব নয় এজন্য তানভীরকে বলেছিলাম পড়াশোনা বাদ দিয়ে ব্যবসা শুরু করতে কিন্তু ছেলে বলল একটু পড়াশোনা করে দেখি তাই স্থানীয় ক্ষুদ্র ঋণ প্রদানকারী সংস্থা থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ করে ছেলেকে চট্টগ্রামের সরকারি আশেকানে আউলিয়া ডিগ্রি কলেজে ভর্তি জানার মৃত্যুর তিন দিন আগেও ছেলেকে খরচের জন্য দুই টাকা পাঠিয়েছেন কোটা আন্দোলনে নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাদশাহ মিয়াও সেই আমন্ত্রণ পেয়েছিলেন তবে ছেলের মৃত্যুর পর বাদশাহ কোনো সাহায্য সহযোগিতা গ্রহণ করতে চাননি বলে সাক্ষাতে যাননি তিনি বলেন আমাদের এমপি সাহেব বলেছিলেন ঢাকায় যেতে আমি যেতে রাজি হইনি ছেলের মৃত্যুর পর এর জন্য টাকা নিতে পারবো না এই টাকা গলা দিয়ে নামবে না তানভীরের শোকে তার পুরো পরিবারে স্তব্ধ ছেলের মৃত্যুর পর থেকে মা সানোয়ারা বেগম অসুস্থ কারফিউ আরো পনেরো থেকে ত্রিশ দিন রাখার প্রস্তাব দেশের চলমান পরিস্থিতিতে বলবৎ থাকা কারফিউর মেয়াদ আরো পনেরো থেকে ত্রিশ দিন বাড়ানোর প্রস্তাব করা হয়েছে গতকাল সোমবার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের বৈঠকে এ প্রস্তাব করা হয় বৈঠকে জোট নেতারা বলেন আপাতত পরিস্থিতি স্বাভাবিক মনে হলেও এখনো জামায়াত শিবির ও বিএনপি ঘরে ফিরে যাননি তাই মাঠ থেকে এখনই সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তুলে নেওয়া ঠিক হবে না বৈঠকে জোটের প্রায় সব নেতাই চলমান পরিস্থিতি স্বাভাবিক করে জনগণের মধ্যে কিভাবে স্বস্তি ফেরানো যায় সে বিষয়ে কথা বলেন পরিস্থিতি সামাল দিতে গিয়ে পুলিশ যেন বাড়াবাড়ি না করে সেদিকে বিশেষ নজর রাখতে বলেন তারা কেউ যাতে হয়রানির শিকার না হয় সেজন্য সঠিক তথ্য নিয়ে গ্রেপ্তারের দাবি জানানো হয়